ভাই মাছ পাইছেন?
ভাই মাছ পাই নাই, মাছ মারা শেষ হয়ে গেছে।
ও কটার থেকে আসছেন আজকে? কটার সময়?
সকাল 6:30 নামছি, টাঙ্গাইল সখীপুর কুতুব গ্রাম।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? ওর বাপরে, অনেক দূর থেকে আসছেন।
জি ভাই, মাছ পান নাই?
আরো সামনে। হ্যাঁ,
হ্যাঁ, মাছরা অনেক, হাজার হাজার মাছরা সামনে, হাজার হাজার মাছ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। আজ আমি চলে আসছি টাঙ্গাইল সদরের সংলগ্নে বাসেন্দা বিল উন্মুক্ত বিলে। আমি এখন যে উন্মুক্ত লেক সাইটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সারিবদ্ধ হয়ে মাছ শিকার করছেন। প্রত্যেকটি ধর্মজাল সেটিং করা রয়েছে। এখন কিন্তু মোটামুটি পানি কমে আসছে, এই জন্য শিকারী ভাইয়েরা মাছ শিকার করতে ধর্মজাল দিয়ে ব্যস্ত রয়েছেন। সাথে থাকুন, পুরো ভিডিও দেখুন, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম, কিরকম পাইছেন মাছ?
আমি নামি নাই গো।
ও আইসা পড়ছেন, কারণটা কি?
মাছ এই যে বড় পলা লাগা মাছ আছে।
মাছ নাই। হ্যাঁ, কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমরা সখীপুর, জি।
সখীপুর থেকে। মার্শাল্লাহ, এ অনেক সারমজি আমরা নিয়ে আসছিলেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, মাছ নাই? হ্যাঁ,
মাছ আছে, যান।
মাছ নাই। আরে আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাছ পাইছেন না? যাচ্ছেন?
মাছই নাই যে কাটা মাটকাইয়ে ইকে হয়েছে।
হ্যাঁ, ও কেউ একটাও পান নাই? আরে অনেক কষ্ট লাগছে, এত কষ্ট করে আসছেন, একটি মাছও পান নাই। মাছ পান নাই ভাইয়া?
না না, মাছ পাই নাই।
আরে দেখি দেখি একটা শৈল পাইছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন আজকে? এই বিলটার নাম কি?
এটা বাসন্দা বিল,
টাঙ্গাইল সদরের সাথে বাসেন্না বিল।
বাসন্দা বিল।
কোথা থেকে আসছিলেন আজকে আপনারা?
আমরা ছোট বাসনা থেকে।
ছোট বাসলের থেকে। দেখি বল মাছটা দেখি না, শোল, একটি শোল মাছ পেয়েছেন।
শৈল মাছ, শৈল মাছ।
মার্শাল্লাহ, খুবই ভালো লাগছে মাছটা দেখে। আর আপনাদের কষ্টের কথা শুনে আসলে কষ্ট লাগছে। যে ধন্যবাদ, ইনশাল্লাহ দেখি পরবর্তীতে কোনো বিলে গেলে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক যে এই লেকে ধর্মজাল আর ধর্মজাল, যে ধর্মজাল দিয়ে মাছ শিকার করেন, আপনারা দেখেন এত বড় একটি লেক, এই লেকে ধর্মজাল দিয়ে মাছ শিকার করেন।
অনেক বড় লেক, দেখতে পাচ্ছেন যে ধর্মজাল দিয়ে মাছ শিকার করেন। পুরো লেকেই ধর্মজাল সেট করা রয়েছে, সেটিং করা রয়েছে। দিদিতে হাতিয়ে মাছ ধরছেন। ভাই মাছ পাইছেন?
পাইছি ভাই।
হাতিয়ে ধরছেন মাছ? হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, হাতেই ধরছি।
দেখতে পাচ্ছেন দর্শক যে লেকে, যে উন্মুক্ত লেকে যে মাছ শিকার করছেন, হাতিয়ে ধরছেন। ভাই এরা কোথা থেকে আসছেন আপনারা? এই এলাকার? এই
হ্যাঁ, এলাকারই।
এলাকার এই লোকজন রয়েছে। মাছ ধরা হচ্ছে অনেক শখের বিষয় যে হাতিয়া মাছ ধরছেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ধর্মজাল সুন্দর করে সেটিং করা রয়েছে। ওই যে আরেক ভাই হাতিয়া মাছ ধরছে। ভাই মাছ পাইছেন?
অবশ্যই ভাই।
কিরকম কি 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 মাছ ধরছেন ভাই হাতিয়ে?
পুঁটি মাছ, ট্যাংরা।
পুঁটি মাছ, ট্যাংরা মাছ। আজ কোথা থেকে আসছেন আপনি এলাকার এই?
এলাকারই ভাই।
ও মাশাআল্লাহ। ভাই আপনাদের এই বিলটার নাম কি?
বাসন যাবে।
বাসান্দা বিল।
হ্যাঁ ভাই।
অনেক বড় বিল। দর্শক দেখতে পাচ্ছেন যে বাসান্দা বিলের একটি লেক রয়েছে। এই লেকে যে অগণিত যে ধর্মজাল সেটিং করা আছে, মাছ এই ধর্মজাল দিয়ে মাছ শিকার করেন শিকারী ভাইয়েরা। অনেক সুন্দর একটি লেক। আর যে বিলে যাচ্ছে বিলের নাম হচ্ছে বাসিন্দা বিল। এই যে চাচা দেখতেছি, এটা কি জাল দিয়ে পারেন? এটা কি বলে? টেলা জাল।
খেলা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টেলা জাল দিয়ে প্রবীণ শিকারী মাছ শিকার করছে। মাছ পাওয়া যায়?
বেশি বেশি পাওয়া যায়।
চাচা দেখি, এই যে টেলা জাল দিয়ে মাছ ধরছেন, কি মাছ আসছে দেখি।
পুরি মুড়ি ঘুরা গাড়ি।
পুঁটি গোড়াগাড়ি মাছ আসছে, ছোট ছোট মাছ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ছোট মাছ আসছে যে টেলার জাল দিয়ে মাছ ধরছেন।
বিশাল বড় একটি লেক যে বাসন্দা বিলের। এই লেকটি যে ধর্মজাল সেটিং করা আছে, মাছ ধর্মজাল দিয়ে মাছ শিকার করেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও আমরা পেয়েছি যে লেকে হাতে মাছ ধরছেন। কি মাছ ধরলেন ভাই? এটা টাকি মাছ। টাকি মাছ।
টাকি মাছ।
হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন? এই এলাকারই আপনারা?
আমরা এলাকারই, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদরের। হ্যাঁ, আমরা এদিকে আরেক ভাইকে দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর করে হাতে মাছ ধরছেন।
হ্যাঁ।
আসলে মাছ ধরা হচ্ছে অনেক শখের বিষয়। দেখতে পাচ্ছেন লেকে মাছ দিয়ে এদিক দিয়ে আরেকটি ধর্মজাল দিয়ে টান দিয়েছেন। দেখি কি মাছ আসছে। চাচা মাছ আসছে? ওদিকে আরেকজন রয়েছে যে ঠেলা জাল নিয়ে নামছেন। উন্মুক্ত জলাশয় যে লেকে মাছ শিকার করছেন দেখতে পাচ্ছেন। ওই যে ঠেলা জাল দিয়ে মাছ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে ঠেলা জাল দিয়ে এই মাছগুলো ধরেছেন?
হালকার উপর।
ওরে সুন্দর সুন্দর মাছ, এই কই মাছ, গুতুম মাছ, মানে সব ধরনের মাছ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই অনেক কষ্ট করে যে মাছগুলো ধরেছে। কোথা থেকে আসছিলেন ভাই?
গেলা থেকে।
এখন চলে যাচ্ছেন?
জি।
অনেক পরিশ্রম হয়েছে তাই না?
হ্যাঁ।
তারপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর হাসি রয়েছে যে এত কষ্ট করে মাছ ধরে আসছেন। আপনার জন্য শুভকামনা রইল। এই যে আরেক ভাই আসছেন। ভাই আপনি কি হাতিয়ে ধরছেন মাছ? এই যে দেখে মাছগুলা এটা পলিটা হাত করেন। এই যে মাছগুলা ধরেছেন ভাই, আপনি হাতিয়ে মাছ ধরছেন, আপনাকে টেলা জাল নাই না হাতিয়ে ধরতে ভালো লাগে?
হাতে ধরে ভালো লাগে।
ধন্যবাদ ভাই, এত সুন্দর মাছ ধরেছেন হাতিয়ে। যে বাসিন্দা বিল, হ্যাঁ বাসিন্দা বিলের থেকে হাতিয়ে ধরছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উন্মুক্ত জলাশয় বিলে, টাঙ্গাইল বাসের বিলে যে জিউনি ভাইরা পলো দিয়ে মাছ শিকার করছেন। প্রাচীনকালীন পদ্ধতিতে পলো বাইসে যে মাছ ধরছেন শিকারী ভাইয়েরা পলো দিয়ে, ধর্মজাল দিয়ে, পলো চাপি দিয়ে।
তোমরা আইসো ফোন দিলা না কেন?
এই যে আমরা পেয়েছি টাঙ্গাইল আমার প্রিয় মামাকে। মামা কিরকম পাইছেন? ওরে মাশাআল্লাহ, মামা অনেক মাছ পেয়েছে ইনশাল্লাহ। মামা আপনাকে ফোন দিছি কিন্তু পাই নাই লাইনে।
এই যে মামা, এই যে মামা, বরাবরই সবার থেকে বেশি বাড়ি
ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন উন্মুক্ত জলাশয় যে মাছ শিকার করছেন, যে পলো দিয়ে দেখতে পাচ্ছেন কেউ নিয়ে আসছে ধর্মজাল।
নানুর কাছে আমার আর মাছ মারতো না, আমার আর মাছ মারতো না।
সম্মানিত ইউটিউবের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একসাথে জড়ো হয়ে যে পলো দিয়ে মাছ শিকার করার জন্য আজকে টাঙ্গাইলে বাসের বিলে জিওনি ভাইরা চলে আসছেন। কিরকম মাছ পাইছেন?
হ্যাঁ পাইছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা পাইছি।
দেখি ও শৈল মাছ।
হ্যাঁ বিশাল বড়।
হ্যাঁ,
হ্যাঁ একটা সাথে আইছি বিরাট বড়।
সুজন ফিশিং, সুজন ফিশিং দেখতে পাচ্ছেন পলো দেওয়া যে প্রাচীনকালীন পদ্ধতিতে পলো দিয়ে মাছ ধরেন।